নেবো। বন্ধুরা, আমার মাছের কচুরি হয়ে গেছে। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা ফলো করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো। চলুন যাই কিভাবে ভিডিওটা করেছি, কিভাবে মাছের পুর ভরা কচুরি করেছি দেখতে থাকুন। চলুন যাই। হ্যালো বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। একটা এখানে কিছু ময়দা নিয়েছি, ছোটো বাটির দু বাটি ময়দা নিয়েছি। এটা আমি একটা ডো তৈরি করব। এখানে একটু নুন দিয়ে দিয়েছি, নুন দিলাম, দিয়ে এখানে একটু একটু বেশি করেই সাদা তেল আমি ময়ন দেব। এখানে আমি ভালো করে মিশিয়ে নেব। এখানে কিছুটা ময়দা নিয়ে এতে একটু সাদা তেল দিয়ে দেবো। এবার আমি এটাকে মাখবো। দেখুন হাতের মুঠ করছি, ডোটা এটা জোর করে ভাঙলে ভেঙে যাচ্ছে, তাহলে আমার ময়নটা ঠিকঠাক হয়েছে। এটা আমি মুট করছি, দেখুন এর থেকে বুঝবো যে ময়নটা ঠিকঠাক হয়েছে। অল্প করে করে জল দিয়ে আমি একটা ডো তৈরি করব। বন্ধুরা, এখানে মাছ কাটা বেছে আমি মাছ সেদ্ধ করে নিয়েছি। প্রথমে কাঁটা বেছে আমি এটা রেখে দিয়েছি। এটা আমি একটা রেসিপি করব। এখানে দেখুন আদা বাটা, আদা গ্রেট করা আছে, নুন, হলুদ, রসুন গ্রেট করা, শুকনো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এটা হচ্ছে চাট মশলা। এখানে আমি কড়াই তেল দিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। এবার আমি মাছের এগুলো দিয়ে দেবো। মাছটা একটু ভেজে নিই, সেদ্ধ করা মাছ, মাছের এই পুর হবে, এটাকে এটা পুর হবে। এখানে যে মশলাগুলো সব আমি দিয়ে দেবো। মাছ সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তাও এখন অল্প করে একটু নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু কষে নেবো। সুন্দর একটা সেন্ট ছেড়েছে। মাছের কচুরি হবে বন্ধুরা, পুরটা করে নিই।
দেখতে থাকুন, মাছের পুর হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো। একটু ঠান্ডা হোক, ঠান্ডা হলে তবে আমি পুরটা দেব। ঠান্ডা ঠান্ডা হোক, তারপরে দেখাচ্ছি। বন্ধুরা, এখানে আমি সব বাটির মধ্যে করে নিয়েছি। নিয়ে এখানে মাছের পুরটা ঠান্ডা হয়ে গেছে, এক একটা করে গোল্লা করে নিয়েছি। এখানে প্রত্যেকটা দিয়ে আমি মুড়ে নেব। প্রত্যেকটা আমি প্রথমে দিয়ে নেব। পুরটা দিয়ে দিলাম, মাছের পুর সবটাই দিয়ে দেবো। এবার আমি মুড়ে একটা গোল তৈরি করব। এর ভিতরে পুরটা ঢুকিয়ে দিলাম। দেখুন, এইভাবে আমি তৈরি করেছি। আর একটা দেখাচ্ছি, দিয়ে আমি চারদিক দিয়ে মুড়ে দেবো। দিয়ে একটা যেদিকটা বেরিয়ে যাচ্ছে সেদিকটা একটু ভালো করে চেপে দিতে হবে। এইভাবে আমি এইভাবে সবকটা গোলা করে নেব। বন্ধুরা, সব বেলা হয়ে গেছে, এখানে তেলও গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে ভেজে নেব। দেখতে থাকুন, তেল গরম হয়ে গেছে। এখান থেকে আমি এক একটা নিয়ে তেলে দিয়ে দেবো, উল্টে দেবো। সুন্দর ফুলছে, একটু কড়া করে ভাজবো, একটু লাল লাল করে আমি ভেজে নেবো, তুলে নেবো। আবার একটা দিয়ে দেবো। কত সুন্দর ফুলেছে দেখো। বন্ধুরা, অনেক রকম কচুরি খেয়েছি, আলুর কচুরি, ডালের কচুরি, ঝিঙের কচুরি, কিন্তু মাছের কচুরি খেয়েছে। মাছের কচুরি করে করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে।
হয়ে গেছে, আমি তুলে নেব। মাছের কচুরি খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। উল্টে দেবো, তুলে নেব। মাছের কচুরি আমার হয়ে গেছে।